সদায় প্রাণ আমার কান্দে বন্ধুরে, প্রাণ বন্ধু কালিয়া রে,
প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে।
তোমার লাগিয়া রে সদায় প্রাণ আমার
আমি শিশির রহমান। আগামী বৃহস্পতিবার পাঁচ তারিখ বাংলাদেশ সময় রাত আটটায় শতদল ফিল্ম সোসাইটির আয়োজনে ও পথিক শহীদুলের উপস্থাপনায়
কান্দে বন্ধু, প্রাণ বন্ধু কালিয়া রে।
শিল্পের মানুষ সহজ মানুষ শিরোনাম অনুষ্ঠানে মাটির গান নিয়ে আপনাদের সাথে থাকব। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন এবং অনুষ্ঠানটি উপভোগ করবেন।
হৃদয় নিঠুর রে বন্ধু, তুই তো কুল নাশা।
ধন্যবাদ।
আমরা বেড়াতে যাব, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও।
নমস্কার, আমি তাপসী সিংহ, একজন আবৃত্তি শিল্পী ভারত থেকে।
ট্রেনের টিকিট কাটো, লাগেজ ওঠাও, লাগেজ ওঠাও, লাগেজ ওঠাও।
আগামী পাঁচই অগস্ট বৃহস্পতিবার ভারতীয় সময় ঠিক সন্ধ্যা সাড়ে সাতটা এবং বাংলাদেশের সময় ঠিক সন্ধ্যা আটটায় আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি কিছু কথা, কবিতা এবং গল্প নিয়ে শতদল ফিল্ম সোসাইটির আয়োজনে পথিক শহীদুলের সঞ্চালনায় শিল্পের সহজ মানুষ ফেসবুক লাইভে।
চলে যাব দূরে কোনো পাহাড়িয়া গ্রামে, যেখানে রাত্রি হলে রাত পড়ি নামে। হঠাৎ পায়ের কাছে জ্যোৎস্নায় ফুটে আছে, মুঠো মুঠো যে যা পারো খুঁটে তুলে নাও। কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও, কে কে যেতে চাও বলো, কে কে যেতে চাও।
আশা করছি সকল বন্ধুকে আমার সাথে ওই দিন পাবো। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন।
হয়।